কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে ঢুকতে পারো, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। লা খাউফুন আলাইহিম, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার মাওলা ডাক দিয়ে বলবে, ওয়াফরুশুল ফরাশ মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ। ফেরেশতারা, আমার ওলি আসছে, আমার বন্ধু আসছে, আমার সাথে খুবই পরিচয়, ওর কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে, শরীরের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের নাজ নেই মধ্যে তারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ কবুল করিয়া নাও। আর কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া দে কবরে যা। প্রশ্ন করা, মান রব্বুকা লা আদরি, ওমা দীনুকা লা আদরি, ওমান নাবিয়ুকা লা আদরি। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবা আদুউল্লাহ, আমার দুশমন আসছে, ওর সাথে আমার কোনো পরিচয় নাই। এ কবরের মাটি চাপ দে, এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, আল্লাহ মাফ করিয়া দাও। এ সব জড়াইয়া ধর, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। খবরদার কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ, আল্লাহ তোমার পরিচয় লাভ করার তৌফিক দিয়ে দাও। ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালে মা বোনের, মাওলার সাথে পরিচয় করো। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন। আমরা দুনিয়াতে আসছি মাওলার পরিচয় লাভ করার জন্য, মাওলার মারিফাত অর্জন করার জন্য। আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা। हर गुल में तू है, रंग में तू है, भो में तू, जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू है, तू ही तू। আমি তো ফুল দেখি না, আমি দেখি আমার মাওলা রে। আমি তো রং দেখি না, আমি দেখি আমার মাওলা রে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহু আল্লাহ। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया, न अमेरिका न लंदन से उल्फत, हमी मस्ते मदीना कर खुदाया। আল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের পাগলদের পাগলামি আরো বাড়িয়া যাবে, আরো পাগড়িয়া যাইবে। নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ পাকের পাগলদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। তাদের পাগলামি এত বাড়া বাড়বে, মাওলার দিদার ছাড়া পাগলামি আর থামবে না। আল্লাহ বাতু দোজক জান্নাত আস্তায় দিল রুবা, বাতু দোজক জান্নাত আস্তায় দিল রুবা, বেতু জান্নাত দোজক আস্তায় জাফেজা। আল্লাহ দোজকে গিয়া তোমাকে পাইলে দোজক আমার জন্য জান্নাত হইয়া যাবে, আর জান্নাতে গিয়া তোমাকে না পেলে জান্নাত আমার জন্য দোজক হইয়া যাবে। আল্লাহ খালি মাওলার পরিচয় করিয়া মাওলার কবরে যাইও, মাওলার সাথে সম্পর্ক করিয়া কিয়ামতের ময়দানে উঠিও। পুলসিরাত পাড়ি দেওয়ার পাথিও নিয়া পুলসিরাতে পাড়ি দিও। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। তবে মুমিন মুসলমান বাদে সবাইরে মনে চায় গুনাহ থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা বাণিজ্য, শিরক বেদাত, হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যে এই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতার নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে। ওরে মন, জবাব তো আর দিব না। আল্লাহ, আল্লাহ, কত আলেম ওলামাদের হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত বেগুনাহ নাবালেগ তালবে ইলম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, এর মধ্যে একজনের গুনাহ খাতা মাফ করলে তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। এর মধ্যে একজনের কলবের মধ্যে তোমার মারেফতের নূরের বাতি জ্বালায়া থাকলে তার উসিলায় আমাদের সবার কলবের মধ্যে মারেফতের নূরের বাতি জ্বালায় আল্লাহ। আল্লাহ, যতদিন জেন্দা রাখো ইসলাম জেন্দা রাখিও, যখন শেষ ডাক দিবে ইমানের সাথে ডাক দিও। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরের আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের শাহজাহান ভাই আজকে দুনিয়ার মধ্যে নাই, আমাদের অনেক মুজাহিদরা আজকে দুনিয়াতে নাই। নারায়ণগঞ্জের কত মুজাহিদরা ছিল, আমাদের ওপারে হাফেজ সাহেব দুনিয়াতে নাই। সবার কবরকে জান্নাতের বাগিচা বানায়। আমাদের আহলে আওলাদ তোমার খাস গোলাম আমাদেরকে কবুল করে নাও। رب ارحمهما كما ربياني صغيرا.